কয়েল তো আমরা সবাই চিনি, তবে এই কয়েল পানিতে ভিজানোর পরে দারুণ একটা জিনিস বানানো যায় যা আমরা কখনো কেউ দেখিনি বা চিন্তাও করতে পারিনি যে এত সুন্দর একটা জিনিস আমরা করতে পারবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি একটি কয়েল নিয়ে নিয়েছি এবং সেই কয়েলটা পুরাটাই পানিতে ভিজিয়ে একটু নরম করে নিচ্ছি। কয়েল দিয়ে এত দারুণ একটা জিনিস আপনাদেরকে বানিয়ে দেখাবো যা আপনাদের ঘরের জন্য অনেক বেশি উপকারী। 100% কার্যকরী একটি হোম রেমেডি আজকে আপনাদেরকে করে দেখাবো। তো এখানে আমি কয়েলটি ভিজিয়ে একটু নরম করে নিয়েছি। এখন কয়েলটি টুকরো টুকরো করে নিচ্ছি। কয়েলটি পুরোটা একটু টুকরো টুকরো করে ছোট ছোট টুকরা করে নিতে হবে। একটা কয়েল নিয়েছি, আপনারা যে কোনো কয়েল নিলেই হবে। এবার এটাকে গুঁড়া করার জন্য আমি একটি হামানদিস্তা ব্যবহার করছি। আপনারা চাইলে পাটাও ব্যবহার করতে পারেন, এটা গুঁড়ো করলেই হবে। গুঁড়া করার জন্য আপনারা যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন। এই যে আমি মোটামুটি পাউডারের মতো গুঁড়া করে নিয়েছি। আমাদের সবার বাসায় কিন্তু কম বেশি তেলাপোকা, পোকামাকড়, পিঁপড়া, মাছি এগুলো থাকে। তো এই কয়েল দিয়ে আমি এমন একটা হোম রেমেডি আপনাদেরকে বানিয়ে দেখাবো যেটা 100% কার্যকরী এবং আপনাদের অনেক উপকারে আসবে। তো এখানে আমি 1 কাপ পানি দিয়ে নিচ্ছি, নিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটা মিলিয়ে নিচ্ছি। এটা যে এত চমৎকার একটা হোম রেমেডি তা না দেখলে আপনারা বিশ্বাসই করবেন না। এখন এটা খুব ভালোভাবে ছেঁকে নিব এবং এটার সাথে ছাকার পরে এটার সাথে হাফ কাপ পানি মিশিয়ে নিব এবং সেই সাথে খাবার সোডা 1 চা চামচ দিয়ে দিব। ভিডিও সুবিধার্থে আমি মিশ্রণটি আরেকটি কাচের বোলে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে স্টিলের বোলেও ইউজ করতে পারেন। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে এবং এর সাথে বোরিক অ্যাসিড হাফ চা চামচ মিলিয়ে দিতে হবে। বোরিক অ্যাসিড মিলিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। খুব ভালোভাবে বোরিক অ্যাসিডটি কিন্তু মিলাতে হবে এবং আপনারা আপনাদের হাত সাবধানে রাখবেন, কারণ প্রত্যেকটাই কিন্তু একটু বিষাক্ত। এবার এটার সাথে আমি হাফ লেবু দিয়ে দিব। লেবু দেওয়ার সাথে সাথে দেখবেন এটার কালারও চেঞ্জ হয়ে যাবে এবং অ্যাসিড এবং লেবুর কারণে এর প্রতিক্রিয়া শুরু হয়ে যাবে, অ্যাসিডিটিটা দেখা যাবে। তো এই তো মোটামুটি আমি হাফটা লেবু নিয়ে নিচ্ছি। আমার লেবুটা ছোট ছিল এই জন্য আমি দুইটা নিয়েছি, বড় সাইজ হলে আপনারা হাফ নিলেই হবে। এখন খুব ভালোভাবে এগুলো মিলাতে হবে। মিলানো হয়ে গেলেই আমার মিশ্রণটি বানানো শেষ। এবার একটি বোতলে, এরকম একটি স্প্রে বোতলে আমি মিশ্রণটি ঢেলে নেব। তেলাপোকা পোকামাকড় তো সবার বাসায় সচরাচর হয়েই থাকে এবং এটার জন্য আমরা অনেক টাকা খরচ করি প্রতি মাসে। এখন আর কোনো রকম স্প্রে কেনা লাগবে না, বাসায় বসেই খুব সহজেই আপনারা এই জিনিসটি বানিয়ে নিতে পারবেন।
রান্নাঘরের কোনায়, বেসিনে, টয়লেটে, আলমারির পিছনে, বিভিন্ন কোনায় কোনায় রাতের বেলা এভাবে করে স্প্রে ছিটিয়ে দিলে আপনার বাড়ি থেকে তেলাপোকা, পোকামাকড়, পিঁপড়া, মশা, মাছি দূর হবে খুব সহজেই। কেমন লাগলো ভিডিওটা সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।